সময় দিব।
হ্যালো, আসসালামু আলাইকুম। Forever Tony থেকে আমি আর দিশা দুজন same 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 but different, same প্যাটার্নের বাট ডিফারেন্ট একটা গাউন পরে আসছি। অ্যান্ড হোপফুলি আপনাদের খুব ভালো লাগবে। এগুলো আমাদের জাস্ট ব্যাংকক থেকে ভেরি নিউ কালেকশন, খুব সুন্দর কালেকশন আসছে, একদম নতুন নতুন এরকম ফ্রক স্টাইলে গাউন। অ্যান্ড দিশার যে ড্রেসটা, ওটার সাথে একটা ব্যাগ ফ্রি আছে, আর আমার ড্রেসটার সাথে এরকম একটা হেয়ার ব্যান্ড ফ্রি আছে, মানে আছে আর কি। সো আমরা দুজন একটু দূর থেকে দেখাই, খুব সুন্দর তাই না? ওর ড্রেসটার সাথে ওকে এই কালারটা খুব মানাইছে।
হ্যাঁ না
অ্যান্ড ওর ওর ড্রেসের সাথে হচ্ছে ওর ব্যাগটা ফ্রি। অ্যান্ড আমি যেটা পরেছি আমার এটার সাথে হচ্ছে এরকম একটা হেয়ার ব্যান্ড ফ্রি। সো কারো যদি যার যেটা লাগে সে সেটাকে দেখার সাথে সাথে করে হচ্ছে অর্ডার করে দিন। অ্যান্ড আমরা হচ্ছে এই ড্রেসের কালারগুলো একটু দেখাবো। ফার্স্ট হচ্ছে আমরা দিশার ড্রেসের কালারগুলো দেখাবো। হ্যাঁ, তো এগুলো আপনারা হচ্ছে যে আমাদের ওয়েস্টার্ন ড্রেসের পেজ ফরএভার তনিতে পাবেন। এবং আপনারা জানেন যে দিশা আমাদের ফরএভার তনির ব্র্যান্ড অ্যাম্বাসেডর, অ্যান্ড ও আমাদের ফরএভার তনি সকল ড্রেস আগে ও ক্যারি করে। সো দিশা যে ড্রেসটা পরছে এটার কালার হচ্ছে এটা, এই ব্ল্যাকটা খুবই সুন্দর। অ্যান্ড এটার সাথে দেখেন এরকম ব্যাগ থাকবে, লাইক ও যেটা পরছে জাস্ট এক্স্যাক্টলি এটার ব্ল্যাক কালার হচ্ছে এটা। ওকে, সো আমি জাস্ট এটা ও এটা পরে দাঁড়াক, আমি জাস্ট এটার কালারগুলো একবার করে মানে আপনাদেরকে দেখাই দিই যে কালারগুলো কেমন সুন্দর হবে, খুব সুন্দর সুন্দর colour. And in the mean time আমি একটু লাইভটাকে একটু শেয়ার করে দিচ্ছি, যারা যারা দেখতে পাচ্ছেন সবাই যদি একটু লাইভটাকে আরো বেশি বেশি করে শেয়ার করে দেন তাহলে আরো অনেক আপুরা জয়েন করতে পারে। অ্যান্ড আমাদেরকে কেমন লাগতেছে, আমাকে বা দিশাকে কেমন লাগতেছে।
আপু তো ওইগুলা প্যাকেট করে।
আমি তো এক মিনিটের লুক চেঞ্জ করছি, আমার তো ডিফারেন্ট লুক ছিল, হেয়ার মানে ডিফারেন্ট হেয়ার লুক ছিল, সো এখন চেঞ্জ করছি by the way. So Forever Tony থেকে এবং সানভিজ ভাই তনি থেকে শেয়ার দেওয়া হয়েছিল।
আমি একটা দিছি আপা,
আমার ফোনটা লাইভ শেয়ার।
আচ্ছা, সো আমরা এখন লাইভ করতেছি Forever Tony থেকে, and thank you so much.
আপনি আবার দিছেন এখন।
আরে আমার ওটা আমার আইডিতে দিতে যাওয়া ওখানে পেজের মধ্যে হয়ে গেছে, আমার নেটওয়ার্কের কোনো বাপ মা খুঁজে পাইতেছে না, খুবই মেজাজ খারাপ লাগতেছে তাই না?
হ্যাঁ, নেটওয়ার্ক ঝামেলা করতেছি। হ্যাঁ অনেক। হুম হুম আলাদা আলাদা করে কপি করে রাখ।
দুদিন ধরে খুবই ঝামেলা করতেছে নেটওয়ার্ক, এত ঝামেলা করতেছে যে আমি কিছুই বুঝতেছি না। So by the way already ছয়শো আপু জয়েন করছেন, অ্যান্ড যারা যারা জয়েন করছেন বা করেছেন বা করছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। অ্যান্ড আমি হচ্ছে একটু লাইভটাকে শেয়ার করে দিই।
স্টোরিতে দেওয়া
এই মুহূর্তে আমরা লাইভ করতেছি আমাদের ওয়েস্টার্ন ড্রেসের পেজ Forever Tony থেকে।
শেয়ার দিচ্ছি।
অ্যান্ড দিশার আম্মু হচ্ছে আমাদের একটা গাউন পরে আসছে,
ক্যামেরা ম্যামরা কই গেল?
খুবই সুন্দর গাউনটা, আমার অনেক পছন্দ হয়েছে, আমি এসে এটা পরলাম।
আর এটা অনেক আরামদায়ক না, কমফোর্টেবল।
হ্যাঁ অনেক কমফোর্টেবল এবং এত হচ্ছে সফট, মানে কি বলবো, খুবই সফট, খুবই সফট এই ড্রেসটা। আমার লুকটাই চেঞ্জ হয়ে গেছে। একটু শুকাইছেন আপু?
হ্যাঁ না, এটা আপনার আসলে সুন্দর লাগতেছে, দিশার আম্মুকে এটা আসলে সুন্দর লাগতেছে।
হ্যাঁ,
আর এটা হচ্ছে আমাদের সাইজ আছে না, ফ্রি সাইজ,
এটা সাইজ আছে, হুম
এটা সাইজ আছে, এটা
সাইজ আছে,
সাইজ আছে এক্সেল, ডাবল এক্সেল।
দেখলাম ডাবল এক্সেল একটা আছে, এই যে। হ্যাঁ, এটা ডাবল এক্সেল
হ্যাঁ এটা সাইজ আছে। বাট এটার প্রাইস কত জানেন? Discount প্রাইস
না,
নয়শো নিরানব্বই টাকা,
নয়শো নিরানব্বই টাকা।
আল্লাহ, এটা নর্মাল প্রাইস আছে আঠারোশো পঞ্চাশ, আর এটা হচ্ছে ডিসকাউন্টে নয়শো নিরানব্বই টাকা, মানে এক টাকা কম এক হাজার টাকায়
আঠারোশো পঞ্চাশ, নয়শো নিরানব্বই টাকা।
হ্যাঁ, ডাক দেন।
এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আর দিশা যেটা পড়ছে, দিশার কালারগুলো আমরা একটু দেখা দিই। সো এটা হচ্ছে দিশার পরাটার জাস্ট ব্ল্যাকটা, আর এটা হচ্ছে ব্ল্যাকের সাথে একটা ব্যাগ ফ্রি পাবেন।
হুম,
আর এটা হচ্ছে দিশা যেটা পরেছে সেটা হোয়াইট ওয়ান, অ্যান্ড হোয়াইটটার সাথেও আপনি একটা ব্যাগ ফ্রি পাবেন। এই যে দেখেন খুবই সুন্দর। এখন যারা ঘুরতে যাবেন, বিচে যান, আপনি যেখানেই ঘুরতে যান, যারা এরকম ফ্রক পছন্দ করেন বা এরকম গাউন স্টাইলে খুব পছন্দ করেন, খুবই সুন্দর। আর এই প্রিন্টটা এখন খুব মানে পপুলার। আমি এবার দুবাইতেও দেখলাম বিভিন্ন ওয়েস্টার্ন উপর এই প্রিন্টটা খুবই সুন্দর।
হ্যাঁ,
অ্যান্ড এটা হচ্ছে এটার সাথে ব্যাগ। অ্যান্ড এটার আরেকটা কালার আছে ব্লু কালার, খুবই সুন্দর একটা ব্লু কালার।
সমুদ্রের পাড় যদি ব্লু কালারটা পরে
আর
পকেটও আছে।
যায়,
ওয়াও, এটা পকেটও আছে, পকেটও আছে এটা। হ্যাঁ, বিচের পাশে আপনি ব্লু কালারটা পরলে খুবই সুন্দর লাগবে। অ্যান্ড হোয়াইট অ্যান্ড ব্লু দুইটাই ভালো লাগবে বিচের পাশে, তাই না? অ্যান্ড এটা হচ্ছে দেখেন আপনার এটার সাথে আপনার এরকম একটা ব্যাগ থাকবে।
হ্যাঁ,
I mean দিশা যেটা পরছে এটার সাথে এরকম আরো একটা ব্যাগ থাকবে। সবগুলার কালারের সাথে এরকম ব্যাগ থাকবে, অনেক সুন্দর। এগুলো হচ্ছে ফ্রি সাইজ। লাইক দিশার হচ্ছে বডি কত? থার্টি ফোর, থার্টি ফোর থেকে শুরু করে ফর্টি টু সবাই ক্যারি করতে পারবেন।
হুম হুম,
থার্টি ফোর থেকে শুরু করে ফর্টি টু সবাই ক্যারি করতে পারবেন এই কালারগুলা। অ্যান্ড এটা হচ্ছে দিশার আম্মু যেটা পড়ছে ওটা নয়শো নিরানব্বই টাকা।
হ্যাঁ, না এক হাজার টাকা অনলি, নয়শো নিরানব্বই মানে এক টাকা কম এক হাজার। একটা কি ফেরত দেন আপু,
এক টাকা আপনারা নিলে অবশ্যই ফেরত দিব।
আপনারা নিলে অবশ্যই দিব।
চকলেট দিয়ে দিই আমরা, হ্যাঁ একটা চকলেট দিয়ে দিই।
নাকি একটা চকলেট দেন? হয়তো চকলেট।
অনেক সুন্দর। এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার, জাস্ট দিশার পরা যে ড্রেসটা।
হ্যাঁ,
অ্যান্ড দিশার পরা ড্রেসে দেখেন সাথে একটা ব্যাগ আছে সাথে। অ্যান্ড এটার প্রাইস পড়বে অনলি নয়শো সরি সাতাইশো
কোনটা দেখবো? সাতাশ।
সাতাশশো পঞ্চাশ টাকা ম্যাম।
পঞ্চাশ টাকা। এটা হচ্ছে সাতাইশো পঞ্চাশ টাকা, দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা, দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা। আমাদের থাইল্যান্ড থেকে জাস্ট অনেক সুন্দর একটা নতুন একটা ডিজাইন আসছে, সাতাইশো পঞ্চাশ টাকা, অফ শোল্ডারের উপরে, অফ শোল্ডারের উপরে। ওকে, সো এগুলো হচ্ছে দিশার পরাটার কালারগুলো, যেগুলো হচ্ছে আমি আপনাকে দেখাইছি। অ্যান্ড দিশাকে এই কালারটা খুবই সুন্দর লাগতেছে।
হ্যাঁ, অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, স্কিনের সাথে পুরো মিলে গেছে স্কিন
হুম
আমি এখন এই কালার কয়েকটা দেখাই,
টোনের।
আপু তোমার পরা ড্রেসগুলো একটু দেখাও, আমার পরাটা আমি দেখাই দিতেছি।
এখনই দেখাই দিব নাকি এগুলো আগে একটু দেখা দেব?
এগুলো একটু দাও তো। আচ্ছা, আমাদের আরো কিছু এরকম আছে, এটা খুব স্টাইলিশ, এটার কোমরে বেল্ট থাকবে, হ্যাঁ
হ্যাঁ,
নিচের দিকে এরকম করে পাড়া দেওয়া থাকবে। দিশার মানে এগুলো একটা পরানো দরকার ছিল, একটু মডেল মডেল একটা লাগতো, আর একটু স্লিম হওয়ার পরে।
আর একটু স্লিম হয়ে নেই, আর একটু, আর আর পাঁচ কেজি কমাই না, অলরেডি তো ছয় কেজি কমাইছি।
এজন্যই তো বিয়ের প্রস্তাব আসে এখন।
অ্যান্ড সাইডে হচ্ছে এরকম বেল্টটা দেওয়া থাকবে আপনি কোমরে পরার জন্য। এটা হচ্ছে অরেঞ্জ কালারের খুব সুন্দর একটা ড্রেস, হ্যাঁ অরেঞ্জ কালার করে, হ্যাঁ এটা অনেক সুন্দর।
তো অনেক সুন্দর।
এটার আপনার এরকম গ্রিন আছে, এটার আরো আরো কালার আছে, আমি একটু কালারগুলো দেখানোর ট্রাই করি আপনাদেরকে। তো এটা হচ্ছে দেখেন, এটার মধ্যে আরেকটা সুন্দর একটা গ্রিন কালার, এগুলোর কোমরে বেল্ট থাকবে, হ্যাঁ। এটা সামনের দিকে এরকম ফাড়া দেওয়া, আর এখানে পিছনে ইলাস্টিক দেওয়া আছে। বডি হচ্ছে আপনি থার্টি ফোর থেকে ফর্টি টু পর্যন্ত সবাই পরতে পারবেন, থার্টি ফোর থেকে ফর্টি টু, হ্যাঁ। আমি জাস্ট এটার কালারগুলো আপনাদেরকে রিপিট করে দিচ্ছি যাদের এটা লাগে। ওয়াও, রেডটা খুবই সুন্দর। রেডটা দিশা কি রেডটা পরছিল মনে হয় না?
এটা না আপু, ওই যে ওই রেটটা পড়ছিল, ওই যে ওইটা, এটা অনেক বেশি ভাইরাল হয়েছিল।
ও আচ্ছা আচ্ছা, অনেক জোস, অনেক সুন্দর,
হ্যাঁ অনেক সুন্দর, এত জোস লাগছিল।
এই কালারটা আর অনেক ভালো।
অনেক নাইস। ওয়াও, এই কালারটা সুন্দর, একদম ইয়ালিশ একটা খুব সুন্দর একটা কালার। ওয়াও, এটার সাইডে দেখেন এরকম বেল্ট দেওয়া থাকবে, এই ডিজাইনটাও সুন্দর। আর এগুলা ফ্রি সাইজ, যেহেতু ইলাস্টিক দেওয়া দিয়ে এটাকে ফিটিং করে দেওয়া আছে, সো আপনি বডি থার্টি ফোর থেকে শুরু করে ফর্টি টু পর্যন্ত সবাই এটাকে ক্যারি করতে পারবেন। থার্টি ফোর থেকে শুরু করে ফর্টি টু সবাই এটাকে ক্যারি করতে পারবেন। অ্যান্ড এটা হচ্ছে দেখেন আপনার royal blue colour, royal blue colour. Okay, so এটার
ও, এটা সুন্দর,
আমরা বিচে
এটা অনেক সুন্দর না রয়্যাল ব্লুটা,
পরলে ফুটা থাকতেছে।
আজকে ঝুম্বা
অনেক সুন্দর। দিশা এই কালারটা একদিন পরে, কালারটা খুবই সুন্দর, রয়্যাল ব্লুটা না?
হ্যাঁ আমরা যে ট্যুরে যাবো তো আপু, যে সবগুলা পরে পরে বিচের পার ছবি তুলবো।
তাহলে দিয়ে দিব এখান থেকে একটা।
সাতাইশশো পঞ্চাশ।
দিশাকে একটা দিয়ে দিব,
ম্যাম, আমি আপনার ব্যাগটা গুছাই নাকি
তোমার মা কোথায় যাবে ট্যুরে
বলে দাও তুমি।
ম্যাম?
দিশা?
জানি না আন্টি,
আপু কক্সবাজার।
হ্যাঁ
আমি কক্সবাজার যাবো না ভাই, সরি।
তো এটা পড়ছিল আপু দিশা,
হ্যাঁ, এটা খুব সুন্দর,
দিশাকে একটা দিয়ে দিব, দিশা ট্যুরে গেলে এটা পড়তে পারবে।
অনেক সুন্দর, অনেক।
এই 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 ড্রেসটা খুব সুন্দর।
হাতা লাগানো যাবে?
এইগুলো সাতাইশশো পঞ্চাশ করে না?
তুমি একটা পরবা, এটা দিয়ে দিব, এটা ট্যুরে পড়তে পারবা, সুন্দর লাগবে।
এটা এটার কোমরে বেল্ট দেওয়া আছে, এটা থার্টি ফোর থেকে ফর্টি টু সবাই পরতে পারবেন।
সুন্দর একটা কালার কি কি কালার নিবা তুমি তাহলে চুজ করো।
এটা অনেক নাইস।
হ্যাঁ এটা আরেকটা আছে ব্ল্যাক কালার।
এটার আরেকটা দেখেন, ওয়াও, ব্ল্যাকটা খুবই সুন্দর। থার্টি ফোর থেকে ফর্টি টু সবাই পরতে পারবেন।
এটা ফর্টি ফোরও পড়তে পারবে।
কোমরে বেল্ট দেওয়া থাকবে, অনেক জোস।
নিছিলাম ফর্টি ফোর।
এটা ফর্টি টু এর ফর্টি ফোর এর আপুরাও পরতে পারে।
অনেক ওয়েস্টার্ন করার পর আমি চেঞ্জ হয়ে গেছি, সমস্যা নেই দেখো না।
ফ্যাব্রিকটা খুব সুন্দর, খুব ক্র্যাপ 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 একটা ফ্যাব্রিক, খুবই জোস।
ওই আগের মতোই দেখা যাচ্ছে।
Two sugar mummy is here. Oh oh oh, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা কালার, অনেক জোস।
হ্যাঁ মজা পেয়েছি।
শোনেন, দিশার আম্মা হয়েছে লবণ মাম্মি আর আমি হচ্ছে মরিচ মাম্মি।
আমার একটা টিস্যু
টিস্যু টিস্যু নাই, দিশার আম্মু
লবণ আর মরিচের ডলা দিয়ে দিব আসেন।
হ্যাঁ সত্যি কথা।
দিব,
লিমন তো
এটা হচ্ছে দেখেন আপনার অনেক জোস, তাই না?
না থাকলে পয়সা দিতে পারি না।
হ্যাঁ কালারটা অনেক সুন্দর।
Green chilli salt mummy and green chilli mummy. Red chilli না গ্রিন চিলি? না রেড চিলি, Red chilli.
বোম্বাই মরিচ। হ্যাঁ বোম্বেটা।
ওকে, সো এটা হচ্ছে দেখেন আপনার ওয়াও, খুবই সুন্দর, and price will be only two thousand seven hundred fifty টাকা।
সাতাশশো।
অ্যান্ড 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 এবার আসেন আমার পরা ড্রেসটা যারা দেখতে চাচ্ছেন, এটা অফ শোল্ডারের উপরে, অ্যান্ড এটার খুব সুন্দর সুন্দর কালার আছে। আমি জাস্ট কালারগুলো আপনাদেরকে একবার করে দেখাই দিই। এই যে, আর এগুলোর সাথে এরকম হেয়ার ব্যান্ড থাকবে, দেখছেন? এটা হচ্ছে আমার পরাটা, এক্স্যাক্টলি আমার পরাটা, জাস্ট আমি যেটা পরে আছি খুব সুন্দর একটা গাউন, অ্যান্ড এটার সাথে যে এরকম হেয়ার ব্যান্ড থাকবে, হুম, এই যে এরকম হেয়ার ব্যান্ড থাকবে, সবগুলোর সাথে এরকম হেয়ার ব্যান্ড থাকবে, অনেক সুন্দর। এটাও থার্টি ফোর থেকে ফর্টি, থার্টি ফোর থেকে ফর্টি ফোর সবাই ক্যারি করতে পারবেন।
আপু
এটার পিছনে এরকম ইলাস্টিক দিয়ে এটা হচ্ছে যে আপনার অ্যাডজাস্ট করা আছে।
একটা দিলাম না এই জায়গায়, এই জায়গায় আছে তো কালারটা দিশার আম্মু লেগে যে এই জায়গায় দিছিলাম।
জাস্ট আমার পরাটার কালার আমি একটু দূরে যেয়ে দেখাই, জাস্ট দেখেন অনেক নাইস একটা কালার। ধরো এদিকে ফোকাস করো, হ্যাঁ এটা এটা কি চারটাই কালার না?
ওই ওই দিকে কই না।
এটা হচ্ছে
ওয়াও,
আরেকটা আছে,
ব্ল্যাক ওয়ান,
এটা কালারটা অনেক সুন্দর।
পাঁচটা কালার।
ব্ল্যাকটা বেশ সুন্দর লাগতেছে না?
হ্যাঁ,
হ্যাঁ
ব্ল্যাকটা অনেক সুন্দর। আর এটার সাথে হেয়ার ব্যান্ডটা বেশি ভালো লাগে, মানে চুলটা ছেড়ে এরকম, আমি যেরকম একটা হেয়ার ব্যান্ড লাগাইছি চুলে, এই যে এরকম হেয়ার ব্যান্ড,
এদিকে আসেন, এদিকে আসেন। হ্যাঁ এটাই,
অনেক জোস, অনেক।
হেয়ার ব্যান্ড সহ, সো ওটা অনেক জোস লাগতেছে। দেখেন ব্ল্যাক কালারটা, এরকম হেয়ার ব্যান্ড থাকবে, হ্যাঁ হেয়ার ব্যান্ড থাকবে। ওয়াও, জাস্ট আমার পরাটার black colour, wow, just black colour, wow. পিছনে এরকম ওয়াও। এটা হচ্ছে দেখেন ম্যারুন কালার টাইপের, ম্যাট ম্যারুন কালার, অ্যান্ড এটার সাথে এরকম আপনার বেল্ট থাকবে, হ্যাঁ হেয়ার ব্যান্ড থাকবে, সরি হেয়ার ব্যান্ড থাকবে এবং বেল্ট থাকবে কোমরে বাঁধার জন্য, আর হেয়ার বেল্টটা থাকবে আপনার চুলের মধ্যে পরার জন্য। সো এটা হচ্ছে আমার পরাটার জাস্ট রেড ম্যারুন কালারটা, অ্যান্ড এটা হচ্ছে মিল্কি হোয়াইট কালারটা। ওয়াও, খুবই সুন্দর তাই না মিল্কি হোয়াইটটা? মিল্কি হোয়াইটের সাথে এটা হচ্ছে দেখেন এরকম একটা হেয়ার ব্যান্ড থাকবে, খুবই সুন্দর, অনেক নাইস।
এটা দিশাকে দিয়ে দেবো,
এই কালারটা আসলে সুন্দর, খুবই চোস একটা কালার, খুবই সুন্দর একটা কালার।
এটা দিশাকে দিয়ে দেবো।
জাস্ট আমার পরার এই কয়টাই কালার না, পাঁচটা কালার আমার পরার ড্রেসটার এই কয়টা কালার।
আচ্ছা
প্রাইস পড়তেছে সাতাইশশো পঞ্চাশ টাকা, রাইট? সাতাইশশো পঞ্চাশ টাকা। সো এই হচ্ছে যে বিষয়। অনেকদিন ধরে আপনার লাইভ দেখে আজকে ফার্স্ট কমেন্ট করলাম, thank you so much Sabiha Sultana, thank you. Sarfaraz কোথায়? সারফরাজ বাসায়। সুমি ইসলাম, ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? Thank you so much. দিশার এটা যা লাগে সেটাকে নিয়ে নেন, আমার এটা যা লাগে। কার কল আসছে?
এটা কার ফোন?
না না
আমার এটা যা লাগে, আমার দাও, আমার এটা যা লাগে সে এটা নেন।
হ্যাঁ
হ্যালো, আমি আমি লাইভে, হ্যালো আমি লাইভে লাইভে So thank you so much. So যারা যারা দেখতেছেন লাইভটাকে শেয়ার করে দিন। আর হচ্ছে এই হচ্ছে যে বিষয়, বগুড়া শোরুম এই মাসে আমরা ওপেন করে দিব ইনশাল্লাহ। দিশা আমরা একসাথে দাঁড়ায় লাইভটা শেষ করে দিই, আমরা এই পেজে দশ মিনিটের বেশি লাইভ করি না।
নে নে নে।
দিশা দিশাকে দিশার মাঠ থেকে আমার দত্তক নিয়ে নেওয়া উচিত, ঠিক না?
যারা দেখতেছে
আপনার সাথে মানাই যায়,
দিশাকে দত্তক নিয়ে নিই, নিয়ে বিদেশ নিয়ে চলে যাই। দিশার মা করবো, ও মায়া মায়া গো বেডি আমার শরীরটারে লইয়া কোন কোন দেশে দেশে জায়গা।
না না না
সাইলেন্ট করোটা, কি বলেন আপু?
দিয়ে দিব, নিয়ে নেন, সমস্যা নেই।
দত্তক দিয়ে দেন ওটা, বিদেশে চলে যায়, অনেক দুবাই রেখে দিই, তারপর
ভাইয়া সাইলেন্ট করে রাখো।
দুবাই শোরুমে
একটা শেখের বেটা দেখে বিয়ে দিব না পরে, পয়সাওয়ালা একটা শেখ দেখে, শেখের বেটা আর কি, শেখের ছেলে দেখে একটা। না আগে তো বড় হবে, পড়াশোনা করবে, অনেক বড় হবে, তারপরে
এত কল আসে কা ভাই? এটা আবার কার ফোনে আইছে?
দিশার মা কইব হে রে নিশুন নিশুন আমারে কে লেগে নেই।
এটা অফিসের অফিস।
আল্লাহ রে আল্লাহ, মজাই লাগে আমার। আহ সন্দীপ একটা শোরুম দিবেন, thank you ইনশাল্লাহ। সারফরাজ আমাকে সামটাইমস বলে, মাম্মি তুমি দিশাকে কেন নিয়ে আসো না দুবাইতে? যেখানে যাবে তাহলে বলে, মাম্মি তুমি দিশার মনিকে কেন নিয়ে আসো না, তুমি তো ওকে কেন নিয়ে আসো না?
লাইফ শেষ হয় নাই।
মানে দিশা হচ্ছে সারফরাজকে অনেক স্নেহ করে, মানে অনেক আদর করে। তো সারফরাজ তো ছোট বাচ্চা, ও কিছুই বুঝে না। তো সারফরাজ হচ্ছে যে ওকে আদর করে ও তার কাছেই যায়, আর দিশা ওর সাথে খেলে, ওর সাথে দৌড়ায়, এটাই ওর পছন্দ। আর ও কিন্তু কিছুই বুঝে না, আর মানুষ এটারে মানে মজা নেয় আর কি।
ওই দিন প্রোগ্রামে ওর হাত যে ধরে কর্নারে বসেছে দিশা, আমার বলে আমি শান্তি পাইছি এক জায়গায় বসেছি সাথে, নাহলে তুমি খালি আমার ভিডিও বানাইতে ভিডিও বানাইতে ভিডিও বানাইতে, কারণ তারপর তো ওরা ছাড়েই না, নিয়ে কর্নার দিশা তুমি এখানে বসো আর কোথাও উঠবা না, যাবাই না।
হ্যাঁ ঠিক, প্রোটেক্টিভ আমার ছেলে।
দিশা বলে তারপরে আমার সাইড লাইনে বসে আছে, আমার খুব ভালো লাগছে, কোথাও যাওয়া লাগছে না।
হ্যাঁ না সারফরাজ ওকে মানে দিশা সারফরাজকে আদর করে, তো তো সারফরাজ ছোট বাচ্চা, বাচ্চাদেরকে যে আদর করে যে ভালোবাসে তাকেই পছন্দ করে।
হ্যাঁ
আর স্যার সারফরাজ শুধু দিশাকে পছন্দ করে না, দিশার মাকে পছন্দ করে, দিশার মামাকেও। আসলে বলবে মামা কেন নেই, মানে বাচ্চারা লাইক এরকমই, বাচ্চাকে যে পছন্দ করবে, যে আদর করবে, যে স্নেহ করবে, বাচ্চারা তাকেই পছন্দ করে।
দিশার প্যান্ট কোনটা জানি, প্যান্টের সাইজ নিয়ে আসো।
তো এই
ওইটা বড় সাইজ দিলেই হবে না,
হ্যাঁ
তো এটা নিয়ে অনেক অনেকে ফান করে, ফানি ভিডিও বানায়, অনেকে বানায় আর কি।
মনে লাইফটা শেষ।
তো এটা ফান করার কিছু নাই, জাস্ট দিশা হচ্ছে মানে সারফরাজ হচ্ছে দিশার ছোট ভাইয়ের মতো, ছোট ভাই। তো সারফরাজ সবার সাথে এরকম করে, দুষ্টামি করে। ওই দিন যেমন ইয়েকে পায়া, ওই যে ঋতু না ওর নাম, ঋতুকে পায়া
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর গলার চেন খুলে দিচ্ছে, বলে এটা নিয়ে যাও তুমি।
<laughs> সেরকম।
সাবিহা সুলতানা খুবই স্ট্রং মানুষ। আপনি সারফরাজের ড্যাডি যখন হসপিটালে ছিল তখন আপনার স্ট্রাগলের সময় যেভাবে সবকিছু মেনটেন করেছেন, এটা সত্যি শিক্ষার বিষয়। আপনার দ্বারা প্রতিটা মেয়েরা প্রতিটা মেয়ে ইন্সপায়ার হয়। Thank you আপু, আপনি সত্যি জোস। সাবিহা সুলতানা, thank you আপু, thank you so much. And সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নেক্সট লাইভে দেখা হবে। আল্লাহ হাফিজ।